Zee 24 Ghanta এবং কিকো ইনস্ট্যান্ট নুডলসের পক্ষ থেকে জেলা সেরা পুজো হিসাবে নজর কেড়েছে পুরুলিয়া শহরের চকবাজার ষোলোআনা দুর্গাপুজো। 225 বছর বর্ষপূর্তি উপলক্ষে এবছর চকবাজার ষোলোআনা দুর্গাপুজো কমিটির মণ্ডপকে রাজস্থানের রাজপ্রাসাদের আমলে আদলে ফুটিয়ে তোলা হয়েছে। নজরকাড়া শিল্পী শৈলী এবং সেই সঙ্গে মণ্ডপ এবং প্রতিমা সজ্জায় রয়েছে নতুনত্ব। রাজস্থানের লোক সংস্কৃতি এবং দৈনন্দিন জীবনযাত্রাকে তুলে ধরা হয়েছে এই মণ্ডপে। জি 24 ঘণ্টা এবং কিকো ইনস্ট্যান্ট নুডলসের তরফে পুজো কমিটির হাতে জেলা সেরা ট্রফি তুলে দেওয়া হয়।
Kiko ইনস্ট্যান্ট নুডলস এবং জি 24 ঘন্টার তরফ থেকে আমাদের পুরুলিয়া সেরা যে পুরস্কার আমাদের চকবাজার ষোলো আনাকে দেওয়া হলো। এখানে যে ঘরের সামনে রাজস্থান যে থিমটা করা হয়েছে, সেটাকে থিম হিসাবে আমাদের এখানে পুরুলিয়া জেলার বেস্ট পুজো হিসাবে আমাদের এখানে ডিক্লেয়ার করা হয়েছে Kiko ইনস্ট্যান্ট নুডলস এবং জি 24 ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। জি 24 ঘণ্টা।